বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য রয়েছে বড় একটা সুখবর, পাশাপাশি Neymar ফিরতে চাচ্ছে ইউরোপে এবং এল ক্লাসিকোর আগে বার্সা রিয়ালের ইনজুরি আপডেট, সবকিছু আজকের ভিডিওতে এক এক করে সবকিছু আপনাদের জানাবো। সো হেই হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে সবার কাছ থেকে একটা ক্ষমা চাইনি ভাই, আমার ঠান্ডা লাগে রয়েছে। গতকালকে ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে আমার কথা বলার ধরন নাকি অন্যরকম হয়ে যেতেছে এন্ড কথা নাকি আমার ক্লিয়ারলি বুঝেন না আপনারা। ভাই আমার ঠান্ডা লাগছে এন্ড ভিডিও বানানোর মতো অবস্থা না, আমার নাক মুখ একদম বন্ধ হয়ে আছে। বাট কনসিস্টেন্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য আমার ভিডিও বানাইতে হইতেছে। তো এই জিনিসটা একটু আপনারা এক্সকিউজ করবেন। তো প্রথমে আমরা বলি বাংলাদেশ ফুটবল ফ্যানদের সুখবর, যেটা আমরা বললাম, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার ট্রেভর ইসলাম বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার জন্য রাজি হয়েছে এন্ড তার বাবার পাসপোর্ট অলরেডি বাংলাদেশ এম্বাসিতে পাঠিয়ে দিচ্ছে। তার নিজের পাসপোর্ট, তার নিজের জন্য বাংলাদেশের পাসপোর্ট বানানোর জন্য তার বাবার পাসপোর্ট সে বাংলাদেশ এম্বাসিতে পাঠাইছে। সো বাংলাদেশ ফুটবলের জন্য আরো একটা স্টার। এন্ড একটা জিনিস কি জানেন যে আমাদের সবচেয়ে বড় একটা আক্ষেপ হচ্ছে নাম্বার 9 নেই আমাদের। অ্যান্ড ট্রেভর ইসলাম নাম্বার 9 পজিশনে খুবই ভালো খেলে। অ্যান্ড অবশেষে হয়তো আমাদের সবকিছু যদি আর কি ঠিকঠাক থাকে তাহলে আমাদের নাম্বার 9-এর যে একটা আক্ষেপ সেটা গুছাইবে এই ট্রেভর ইসলামকে দিয়েই। অ্যান্ড লেটেস্ট আপডেট, যে আজকের আপডেট অনুযায়ী ট্রেভর ইসলাম নভেম্বর যে উইন্ডো আছে সেই উইন্ডোতে অন্ততপক্ষে খেলতে পারবে না, কারণ তার লেখাপড়া নিয়ে একটু চাপে আছে। আশা করা যাচ্ছে যে 2026-এর যে জানুয়ারির প্রথম ইন্টারন্যাশনাল ব্রেক আছে 2026-এর, সেই ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে ট্রেভর ইসলামকে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে দেখা যেতে পারে। তো বাংলাদেশ ফ্যানদের এটা অবশ্যই খুশি হওয়ারই একটা খবর। অ্যান্ড বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য এটা বিশ্বাস করেন খুশি, শুধু খুশি হওয়ার জন্য আনন্দে নাচার মতো একটা খবর। তো এই ট্রেভর ইসলামের বাবা কিন্তু বাংলাদেশি অ্যান্ড মা আমেরিকান, তাই তার বাবার পাসপোর্টই এই বাংলাদেশ এম্বাসিতে পাঠাইতে হয়েছে। সো আমাদের ফুটবলের মধ্যে আরো একটা তারকা, আরো একটা বিদেশি ফুটবলার, বিদেশি বলবো না, আপনি বলতে পারেন বংশোদ্ভূত ফুটবলার। আপনি পুরো বিশ্বে দেখেন, পুরো ইন্টারন্যাশনাল ফুটবল আমরা যারা ফলো করি আমরা সবাই দেখি, কিন্তু মানে প্রত্যেকেরই কিন্তু এক এক দেশের এক একজনের কাছে 2 থেকে 3 দেশের নাগরিকত্ব আছে। ফর এক্সাম্পল আপনি লিওনেল মেসির কথা বলেন, লিওনেল মেসির কিন্তু এই স্পেনের নাগরিকত্ব ছিল অ্যান্ড আর্জেন্টিনার হয়ে সে খেলছে, অ্যান্ড সে কিন্তু স্পেনের হয়ে চাইলেও খেলতে পারতো। তো আপনি তেমনই দেখেন যে আরেকটা এক্সাম্পল দিই, একই ভাই নিকো উইলিয়ামস, আপনারা হয়তো সবাই চিনেন নিকো উইলিয়ামস এবং তার ভাই ইনিয়াকি উইলিয়ামস। নিকো উইলিয়ামস কিন্তু খেলে স্পেনের হয়ে অ্যান্ড ইনিয়াকি উইলিয়ামস ঘানার হয়ে খেলে কিন্তু। তো একই দলের মানে একই টিম, একই পরিবারের দুই ভাই দুই দেশের হয়ে খেলতেছে। এটা ভাই দুনিয়া ইন্টারন্যাশনাল ফুটবলের নিয়মই এইরকম ভাই। সো আমাদের এই নিয়ে কোনো এই যে আমাদের দেশে এই কালচারটাকে এস্টাবলিশ করতে হবে যদি আমাদের ফুটবলটাকে আগায় নেওয়া যায়, যেহেতু আমাদের লোকাল ফুটবলারদের কোনো কামের কাম হইতেছে না। তো তারপরে আসি লিওনেল মেসি তার কন্ট্রাক্ট রিনিউ করছে ইন্টার মিয়ামিতে। সো তার কন্ট্রাক্ট এই 2025-এর ডিসেম্বরের 31 তারিখ শেষ হওয়ার কথা ছিল, অ্যান্ড অনেকটা স্পেকুলেশন ছিল যে সে ইন্টার মিয়ামিতে তার কন্ট্রাক্ট রিনিউ করবে, অ্যান্ড সব গুঞ্জন টুঞ্জন ঠিক রেখেই সে ইন্টার মিয়ামিতে তার আরো 3 বছরের জন্য 2028 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত তার কন্ট্রাক্ট রিনিউ করছে। অ্যান্ড আরো 3 বছর আমরা লিওনেল মেসিকে ফুটবলের মধ্যে দেখতে পারবো। এটা যারা ফুটবল ফ্যান, লিওনেল মেসির ভক্ত, তাদের জন্য অবশ্যই সুখবর। অ্যান্ড বিশেষ করে সবচেয়ে বড় সুখবর একজন ফুটবল ফ্যান। আপনি যদি একজন ফুটবলের ভক্ত হয়ে থাকেন তাহলে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এদেরকে মাঠের মধ্যে উপভোগ করাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনার হয়তো পছন্দের প্লেয়ার থাকতে পারে, পছন্দের দল থাকতে পারে, আপনি এগুলো নিয়ে মারামারি কামড়াকামড়ি করতে পারেন, কিন্তু দিন শেষে আপনি একজন ফুটবল ভক্ত, ফুটবলকে যদি ভালোবাসেন তাহলে আপনার মেসিকেও ভালোবাসতে হবে, রোনালদোকেও ভালোবাসতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। অ্যান্ড মেসির কথা বলছি, মেসির বেস্ট ফ্রেন্ড Neymar এর কথা বলবো না, তা তো ভাই কোনোভাবেই হয় না। সো Neymar এর রিসেন্ট ফর্ম কিন্তু তেমন সুবিধাজনক না, তার ইনজুরির একটা সমস্যা, এটা আপনারা সবাই জানেন। অ্যান্ড সান্তোসের মধ্যে কিন্তু Neymar এর এই 31শে ডিসেম্বরে কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাইব। সো Neymar খুব করে চাইতেছে যে ইউরোপের কোনো ক্লাবে ফেরত আসতে, বাট এখন পর্যন্ত টিল now Europe থেকে কোনো ক্লাব তাকে অ্যাপ্রোচ করে নাই। বিশেষ করে এটা অনেকটাই স্যাড। Neymar আমার পার্সোনাল ফেভারিট একজন প্লেয়ার, মেসির পরে আমার যদি কোনো প্লেয়ারের প্রতি এফেকশন থেকে থাকে তাহলে সেটা হচ্ছে Neymar. হইতে পারে আমি আর্জেন্টাইন ফ্যান, ওই Brazil, but I don't care, Neymar আমার ফেভারিট একজন খেলোয়াড়। সো Neymar কে এরকম পরিস্থিতির কোনোদিনই আমি দেখতে চাই না, বিশ্বাস করেন। Neymar এই পরিস্থিতির জন্য আপনি হয়তো কোনো না কোনোভাবে Neymar কে দায়ী করতে পারেন, Neymar এর উল্টাপাল্টা চলাফেরা, ওর পার্টির সাথে এইসব কিছু দায়ী করতে পারেন। তো এখন Neymar চেষ্টা করতেছে নিজেকে একটা কামব্যাক দেওয়ার। ব্রাজিল জাতীয় দলে কিন্তু Neymar বর্তমানে নাই। তো Neymar জাতীয় দলে যদি ফিরতে হয় আগামী 2026 বিশ্বকাপে যদি Neymar কে ফিরতে হয়, এখন পর্যন্ত যে আপডেট অনুযায়ী Neymar আগামী বিশ্বকাপ হয়তো মিস করতে পারে এখন পর্যন্ত যে আপডেট। বাট Neymar যদি কোনোভাবে কামব্যাক করতে পারে, ড্রামাটিক একটা কামব্যাক, মিরাকেল যদি কিছু একটা ঘটাতে পারে, তাহলে Neymar কে আমরা অবশ্যই ব্রাজিল জাতীয় দলে দেখব। কে Neymar কে জাতীয় দলে দেখতে চায় না ভাই? একজন আর্জেন্টাইন ভক্ত হয়ে আমি Neymar কে ব্রাজিল জাতীয় দলে আমি দেখতে চাই সব সময়, সব সময়। তো Neymar যদি ইউরোপে কোনো ক্লাবে না আসতে পারে তাহলে হয়তো সান্তোসেই তার কন্ট্রাক্ট রিনিউ করবে, না হয় হয়তো ইন্টার মায়ামিতে যাওয়ার একটা সম্ভাবনা। বিশ্বাস করেন আমি Neymar কে, আমাকে যদি ব্যক্তিগতভাবে আপনি জিজ্ঞেস করেন যে Neymar কোথায় যাইতে পারে, তাহলে আমার কাছে আপনি আনসার পাইবেন যে ইন্টার মায়ামি। কারণ আমরা সবাই রিসেন্ট টাইমে দেখছি যে ইন্টার মায়ামি থেকে মেসির যত পুরনো সতীর্থ আছে সবাই একসাথে রিজয়েন হয়েছে। তো এটা কোনোভাবে, এটা যদি হয় আপনি সারপ্রাইজ হবেন না। তারপর অন্যদিকে ভাই ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু খুশিতে গদগদ হয়ে আছে। কেন? এখন গতকালকে নিউজে কিন্তু আমরা বলি যে মার্কাস রাশফোর্ডকে বার্সা পার্মানেন্টলি সাইন করতে যাচ্ছে, চাইতেছে। অ্যান্ড ম্যানচেস্টার ইউনাইটেড এইটা নিয়ে খুশিতে লাফালাফি করতেছে। তারা ভাবতেছে যে আগামী সিজনে তাদের অনেক বড় লাভ হবে যে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আপদ, তারা তো মার্কাস রাশফোর্ডকে আপদই মনে করে, তো আপদ বিদায় হইবে। অ্যান্ড বার্সা তাদেরকে পে করবে 35 মিলিয়ন, যেহেতু কন্ট্রাক্ট ছিল বাই ক্লজ ছিল 35 মিলিয়ন, 35 মিলিয়ন তারা পাইবে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে মেসন গ্রিনউড, যেটা এইটার কথা কিন্তু আমি গতকালকে বার্সার বলছিলাম যে বার্সার টার্গেটের মধ্যে আছে। অ্যান্ড মেসন গ্রিনউডকে যদি কোনো দল কিনে, সে যদি মেসন গ্রিনউডকে বিক্রি করে, তাহলে তার বিক্রির মধ্যে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড একটা মুনাফা পাইবে। ম্যানচেস্টার ইউনাইটেড মেসন গ্রিনউডকে বিক্রির সময় তারা কন্ট্রাক্টের মধ্যে সেল ক্লজ লাগাই দিছিল। তো ম্যানচেস্টার ইউনাইটেড বাইক এই নিয়ে খুশিতে গদগদ হয়ে গেছে আর কি। এন্ড বার্সার সাইনিং নিয়ে যেহেতু বলছি, ওই বার্সার বুন্দেসলিগায় খেলা ফিসলিক এসলানি, 23 বছর বয়সী টিএসজি এর প্লেয়ার, বুন্দেসলিগার ক্লাব টিএসজি এর প্লেয়ার, সে টিএসজি তো ভালোই করতেছে। সো বার্সা নাকি ডেকু তাকে নাকি পার্সোনাল ফেভারিট হিসেবে ধরে রাখছে, ডেকু নাকি ওর সিচুয়েশন খুবই ভালোভাবে মনিটর করতেছে। এন্ড মানে আমরা ডেকু দে কত বড় মাদার ফাকার ওইটা তো আমরা সবাই জানেন নাকি, বার্সা ফ্যান হন অথবা মাদ্রিদ ফ্যান হন, আপনি সবাই জানেন যে ডেকু কত বড় মাদার ফাকার। সো ডেকু নাকি ওরে নজরে নজরে রাখতেছে। সো বার্সার মধ্যে আগামী সিজনে হয়তো আমরা অন্যরকম কিছু সাইনিং দেখতে পারি। এত বড় বড় নাম সাইনিং করা যেহেতু আমাদের পক্ষে পসিবল হচ্ছে না, তাহলে হয়তো ছোট ছোট কোনো নাম আমরা সাইনিং লিস্টে দেখতে পারি বার্সার। এবং 2025-এর সবচেয়ে বড় লালিগার ম্যাচ যেটা El Clasico, 27 তারিখ, আগামী 27 তারিখ। সো এই এল ক্লাসিকোর আগে কিন্তু বার্সার মধ্যে অনেক ইনজুরি আপডেট, ইনজুরির প্লেয়ার ছিল এবং রিয়াল মাদ্রিদের কিন্তু অনেক ইনজুরি প্লেয়ার ছিল। সো দুই দলের থেকে অনেক প্লেয়ার কিন্তু এল ক্লাসিকোতে জয়েন করতেছে। সো প্রথমে যে রিয়াল মাদ্রিদের কথা বলি, রিয়াল মাদ্রিদের মধ্যে দানি কারবাহাল, ডিন হুয়েসেন, এরপরে আপনি বলেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, যারা যারা ইনজুরিতে ছিল তারা সবাই ব্যাক করতেছে এল ক্লাসিকোতে। তারা কেউ স্টার্ট করবে, কেউ বেঞ্চ থেকে আসবে। পাশাপাশি এই বার্সার মধ্যেও রাফিনহা ইনজুরিতে ছিল, রাফিনহাও most probably El Clasico start করবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা, লেভানডস্কি এখন পর্যন্ত এল ক্লাসিকোতে আসার কোনো নিউজ নাই, আসবে না, আসার কোনো চান্সই নাই। লেভানডস্কি এলসের যে ম্যাচ আছে, ওই এলসের ম্যাচের আগে এলসের ম্যাচের মধ্যে লেভানডস্কি মাঠে থাকতে পারে। অ্যান্ড লেভানডস্কির কথা যেহেতু ভাই বলতে আসি, লেভানডস্কিকে দলে ভেড়ানোর জন্য ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসের বোর্ডকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করছে। মানে এটা এই আপনি যদি ফুটবলের বড় বড় মিডিয়াগুলো, নিউজ মিডিয়াগুলো ফলো করেন তাহলে হয়তো আপনার জানার কথা, আর নয়তো আমি তো আছি আপনাদেরকে জানার জন্য। ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসের বোর্ডকে ব্যক্তিগতভাবে পার্সোনালি সে রিকোয়েস্ট করছে, ইনসিস্ট করছে যে লেভানডস্কিকে আল নাসরে ভেড়ানোর জন্য, যেহেতু এই সিজন শেষে কিন্তু লেভানডস্কি ফ্রি এজেন্ট হয়ে যাবে এন্ড বার্সা ফর শিওর তার কন্ট্রাক্ট রিনিউ করবে না, এটা ধরে রাখেন। সো বার্সা যেহেতু কন্ট্রাক্ট রিনিউ করবে না, ফ্রি এজেন্ট হিসাবে আল নাসের লেভানডস্কিকে সাইন করতে পারবে।
সো রোনালদো যেহেতু লেভানডস্কিকে নিজের দলে বেড়াতে চাইতেছে, এটা আসলে কোনো ফেলে দেওয়ার মতো কোনো নিউজ না ভাই। সো আমরা রোনালদোকে এবং লেভানডস্কিকে আশা করি আগামী সিজনে আল নাসরে সৌদি আরবে একসাথে দেখতে পারবো। তো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি ভালো লাগলে এবং ডেইলি ফুটবল আপডেটস আপনার ফিডের মধ্যে পেতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন 90 মিনিট প্লাসকে। Football all along, free Palestine.